হ্যালো বন্ধুরা, Anu village cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। যেহেতু পাকা আমের সিজন চলছে, তার জন্য আমি পাকা আমে আজকে বড়া বানাই আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি একটাই আম নিয়েছি, যথেষ্ট এই আমটা। এই একটা আমের মাড় বের করে আমি আজকে ময়দা দিয়ে বড়া আমের পিঠা বানিয়ে দেখাবো আপনাদেরকে। এই রেসিপিটা দেখতেই থাকুন, স্কিপ না করে পুরো রেসিপিটা দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল নতুন বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে এখনও নতুন, প্রত্যেক দিনের রেসিপি পাওয়ার জন্য আমার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। দেখতেই পাচ্ছেন আমি একটাই আম নিয়েছি। এই আম দিয়ে আজকে আমের বড়া তৈরি করে দেখাবো। দেখতেই থাকুন আমি কেমনভাবে তৈরি করি এই বড়াটা। তার জন্য আমি আমটাকে প্রথমে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই থাকুন আমি কেমনভাবে এই রেসিপিটা তৈরি করি, আপনারা দেখতেই থাকুন। আমটা আমি প্রথমে ধুয়ে নিচ্ছি ভালো করে। এরপর বঁটি দিয়ে বা আপনারা চাইলে চাকু দিয়েও খোসা ছাড়াতে পারেন, আপনাদের যেটা সুবিধা হবে সেটাই দিয়ে আপনারা ছাড়িয়ে নেবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমটাকে আমি আমের খোসাটাকে কেমনভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমটা আমি কেমনভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি গা থেকে। এরপর আমি হাত দিয়ে ওটা থেকে আমি মার বের করে নিচ্ছি। এগুলোকে আম দিয়ে হাত দিয়ে আমি দলে দলে আমি আমের থেকে মার তৈরি করে নেব। দেখতেই থাকুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমের আমি আঠিটাকে ফেলে দিয়েছি। এরপর আমি মারটা কেমনভাবে বের করেছি দেখতেই পাচ্ছেন। আমি হাত দিয়ে দলে দলে আমি এইভাবে মার বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমটা যেহেতু মিষ্টি আছে তার জন্য আমি কম পরিমাণে মিষ্টিই দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমের মারগুলো আমি কেমনভাবে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে আমটাকে কেটে আপনারা মিক্সিতেও মার বের করতে পারেন, খুবই সুন্দর ব্যাটার তৈরি হবে। আমি হাত দিয়ে যেহেতু চটকে নিয়েছি তার জন্য আমি মেশিন ব্যবহার করিনি। দেখতেই পাচ্ছেন কেমনভাবে চটকেছি। হাতটাকে ভালো করে ধুয়ে আপনারা হাতে মার বের করে নেবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটার 5 চামচ আমি ময়দা দিয়ে দেবো এখানে।
মাথা পাগলা বানিয়ে দিবি তো তুই।
আমি 5 চামচ ময়দা নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। এখন আমটা যেহেতু মিষ্টি খুবই, তার জন্য আমি যেহেতু আমের বড়া তৈরি করব তার জন্য আমি কম পরিমাণে চিনি দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পানমৌরি। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 2 চামচ টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি কালো জিরে। আর দিয়ে দিচ্ছি বাদাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর এখন দিয়ে দিচ্ছি খাবার সোডা। এইগুলো দিয়ে আমি ময়দার সঙ্গে এইভাবে মেখে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে আমি ময়দা আর মাড়ের সমস্ত উপকরণ দিয়ে এইভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। যেহেতু বড়াটা তৈরি করব তার জন্য ভালোভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা প্রথমে জল দেবেন না, এভাবে মাখানোর পর দেখবেন যদি জল লাগে তাহলে একটু অল্প করে জল দিতে পারেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে মেখেছিলাম। প্রথমবার মনে হচ্ছিল অল্প করে একটু জল লাগবে, কিন্তু এখন মনে হচ্ছে চিনিটা গলে গেছে, এখন আর জল লাগবেন না। দেখতেই পাচ্ছেন এইভাবে ব্যাটারটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে ব্যাটারটাকে আমি মেখে নিচ্ছি ভালোভাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এমন মাপে আমি সব উপকরণ দিয়েছি পরিমাণ মতো। আমার কোনো যেইটুকুনি আমের মাড় বেরিয়েছিল ওইগুলোই দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি, কোনো জলই আমি ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি 5 মিনিট মতো রেখে দেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি প্রথমে উনুন জ্বালিয়ে ফেলেছি, এরপর কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটাকে আমি ভালো করে গরম করে নিচ্ছি। এখন এই আমের বড়ার মধ্যে আমি কি কি উপকরণ দিয়েছি আপনারা তো দেখতেই পেয়েছেন বন্ধুরা। এরপর আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটাকে একটু ভালো করে আমি গরম করে নেব বন্ধুরা। এখন বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন আমি ঢাকনা খুলে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা থকথকে ভাব আছে, জল না দিলেও চলবে। দেখতেই পাচ্ছেন থকথকেই ভাব আছে। যেহেতু বড়া তৈরি করব তার জন্য আমি বেশি শক্তও করব না, বেশি পাতলাও করব না, মিডিয়ামেতে রাখবো। দেখতেই পাচ্ছেন থকথকভাবে পড়ে যাচ্ছে এইভাবে। তার জন্য বড়া তৈরি করার জন্য পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে, দেখতেই তো পাচ্ছেন। এরপর কড়াইয়ের মধ্যে আমি দেখে নিচ্ছি কেমন তেলটা গরম হচ্ছে। গরমটায় তেল গরম হয়ে গেছে। এরপর আমি ভালো করে হাত ধুয়ে ওগুলোকে আমি ছেঁকে নেব। দেখতেই পাচ্ছেন এইভাবে আমি বড়া তৈরি করে নিচ্ছি। এইভাবে গোল গোল করে এক এক করে দিয়ে দিচ্ছি। এইভাবে এইভাবে আমি এইভাবে এক দিয়ে দিচ্ছি, এক উল্টে নিচ্ছি। যেহেতু প্রথমটাই তেল গরম হয়ে গেছে তার জন্য এইভাবে আমি বাম হাতে খুন্তি দিয়ে নেড়ে নিয়েছিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমের বড়াগুলো কেমন হয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ছানটা নিয়ে নিয়েছি, আমি লালচে করে ভেজে নিয়েছি বড়াগুলো। এরপর আমি থালার মধ্যে তুলে নিচ্ছি এখন। এবার উল্টে নিচ্ছি বন্ধুরা এইভাবে, দেখতেই পাচ্ছেন খুন্তি দিয়ে স্মেলটা এত গন্ধ সুন্দর লাগছে, না বানিয়ে আপনারা বুঝতেই পারবেন না যে আমের মধ্যে যে স্মেলটা বেরোয় তার মধ্যে বড়ার মধ্যেও সেই গন্ধটা এখনো গন্ধ ছুটছে।
আপনারা এইভাবে বাড়িতে পাকা আম যেহেতু আছে তাহলে বানিয়ে ফেলবেন কম উপকরণ দিয়ে, সামগ্রী উপকরণ হাতের কাছে যেই সকলই থাকা উপকরণ দিয়েই আপনি বানিয়ে ফেলতে পারবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে ভেজেই নিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এইভাবে আঁচ বেশি দেবেন না, কারণ পুড়িয়ে যেতে পারে, তার জন্য আমি কম আঁচ দিয়ে এইভাবে লালচে করে একটু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটাই আমার লাস্ট ছিল এই আমের যে রেসিপি, বড় রেসিপিটি দেখলেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা জানেন না এইভাবে এই একই রকম প্রসেসে আপনারাও বাড়িতে তৈরি করে ফেলবেন খুব কম সময়ের মধ্যে অল্প খরচে। বাড়িতে বড় থেকে ছোটরা যে কেউ এই রেসিপিটা খেতে চাইবে, একবার খেলে বারবার খেতে চাইবে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে ফেলবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন।
তাহলে একটা করে দাও তো। নিমড়া আসছি রে।